এই একটু পানিটার বোতলটা দেন তো। আরে ওই ইয়ার একটু খাওয়ামু দেন না। এদিকে এদিকে, ও এই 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 খালা, এই এই এদিকে ধরো। আল্লাহ, পুরা ঢাকা সিটিতে এখন রিস্কার রাজা। এই কই যাইতেছে কোন তো মানুষ হাঁটতেছে, সাইকেল, ওরকম কোনো গাড়ি ঘোড়া নাই, মানে এক কথা নাই। আচ্ছা এই একটা রিক্সা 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 রিক্সা। এল্লা হ্যাঁ মামা ঠিক আছে, একদম পুরো রাস্তার উপরে। আমি আজকে হলো 18 তারিখ, আজকে হলো মানে পুরাই শটডাউন না যেন লকডাউন কি বলে ওইটাকে দেওয়া। কিন্তু আমি কি আর, আমার কি আর বাসা রাখা সম্ভব? আমি হলাম ইন্টারন্যাশনাল লোক, আমি তো বের হমুই। আমি বেরোইছি একটু দেখতে কি অবস্থা। তো চলেন একটু ঘুরি, হাওয়া বাতাস খাই, দেখি অবস্থাটা।
বিসিবি চত্বর যাওয়ার আগে বন্ধ, খেলাবার উপরে বন্ধ, খেলাবার উপরে।
একটু যাই, একটু যাই। আচ্ছা দেশটা যে কিসের উপরে চলতেছে এটা একমাত্র আমার আল্লাহ জানে। হ্যাঁ মা,
তোমরা তো কথা কই কথা হইলে তোমার বাইরে রাখারাখি করে বসলে বাড়িতে না না করতে।
রাহো
হ্যাঁ,
রাহো রাহো,
কই তুই?
আমি আসি ইসিবির এদিকে, আমি ঢুকে দেবো বাসার দিকে তাড়াতাড়ি, সমস্যা নাই।
তো বাইরে বাঙালি করে কইছি মিরপুরে দাঁড়া কাছে যাইতি না।
হ্যালো, আমি এই ইয়াতে যে কুর্মিটোলা হসপিটালে এনে
তুই সোজা একদম বাসা যা, সোজা বাসায় ঢুকে যা। ওই মুসাল্লাতে টান দিয়া গাড়ি গাড়ি লয়ে এসব না খালি।
গাড়ি লগে।
তাড়াতাড়ি যা, বাসা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি জায়গা।
হ্যাঁ কি একটা অবস্থা দেখছো। ও মা গো, এ ভাই কি বড় বড় লাঠি লইয়া হাজির গো। আয় হ্যাঁ,
অসুস্থ হয়ে গেছে।
এটা হলো কে? আপনার কিছু হয়?
না না, কিছু হয় না।
দেখি নাম তো
কই যাবেন? বাসা কই? বাসা নাই? তাহলে থাকেন কই? এনে কই আইছেন?
খিলক্ষেত।
খিলক্ষেত যাইবেন?
কি কইতেছে ভাই? কই যাইব কয়?
মাগুরা যাইব।
মাগুরা। ওই একটু পানিটার বোতলটা দেন তো। আরে ওই ওই ইয়ার একটু খাওয়ামু দেন না। খান আপনি।
মা তুমি একটু বসো মা, ঠান্ডা হও। হ্যাঁ মা একটু বসতে ধরে বসিতে মা একটু বসে ঠান্ডা হোক।
পারবা পারবা।
তুমি যেমনি মন চাও ওই দিক দিয়ে নিয়ে যাও, তোমার আটকাবে না। শুনো ভাই,
আমার দ্বারা সম্ভব না,
দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কইতেছি, এই লোকটারে দেখলে কেউই তোমার কিছু করবে না।
কেউ তো কিছু আমার দ্বারা গাবতলি যাওয়া সম্ভব না। কেন আর
তাহলে তুমি তারে একটা সেফ জায়গায় নিয়ে গাবতলী রাস্তা ধরায় দাও।
এদিক তো বন্ধ, এদিক তো নামতে দিব না আমাকে।
এদিক দিয়ে না, তুমি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে নিয়ে যাও।
তাহলে তুমি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে নিয়ে যাও। তোমার কয়টা দেওয়া লাগবে তুমি কও।
হ্যাঁ, সামনে যেতে পারবা না, সামনে যেতে পারবেন না।
না না
দেখো
হেল্প করো ভাই, তোমার হেল্প তো করতাম। এদিকে হলে আপনি এদিকে এয়ারপোর্ট পার হয়ে গেলেও আমি সমস্যা নাই, কিন্তু এদিকে তো আমরা যাই না।
এয়ারপোর্টের দিকে তো যাবে না, ওদিকে যাওয়া যাবে
এদিক গেলে মারবো ভাই। একটা মুরব্বী মানুষ, ওই দেন অসুস্থ অসুস্থ হয়ে গেছে ভাই।
মামা, হ্যাঁ ওই
যদি না যাইতে তাহলে কেমন হইবে?
আপনি তাহলে একটু ওনারে গাবতলি পর্যন্ত একটু সেফ মতন যে দিক দিয়ে আপনি পৌঁছে দেন, আপনার কয়টা দেওয়া লাগবে আপনি কোন?
বাবা, টাকার কোনো প্রশ্ন নয়। দেন এই নামাই দিছি যাত্রী, যদি না যাইতে
তাহলে আপনি ইয়া দিয়ে ঢুকেন, ওই যে ধানমন্ডি দিয়ে ঢুকেন,
মহাখালী বন্ধ, আমার এই 14 নম্বর বন্ধ, এই বন্ধ, আমি আর রুবেলে যাবেন কীভাবে?
ভাই ভাই ওই
মোটর সাইকেল লই আরো যাইতে পারবো ভালো।
কোনো লাভ নেই ভাই, যাবে না ভাই।
এক তো না সব না করে।
রূপনগর যেতে পারলে
ভাই তোমার কয়টা দেওয়া লাগবো? আছে খুচরা তোমার কাছে? 1000 টাকা ধরে উঠে দে।
তাদের
কিছু হবো না, উঠেন।
পাটা তুলেন।
ওই হ্যাঁ, ওই উপরে, ঠিক আছে।
উঠেন।
এ রাস্তার উপরে পড়ে থাকবো, আবার আস্তে আস্তে চালেন ভাই।
এনে ধরে বসেন, ভালো করে ধরে বসেন,
দুই পাশে মাঝখানে বন একবারে।
মাঝখানে বসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে,
ঠিক আছে।
দুই হাত দিয়ে দুইটা ধরেন, এই দুইটা ধরেন, দুই হাত দিয়ে।
ধরেন আপনি ভালো করে ধরেন, ভাই আমাদের কাছে
বাংতি নেই ভাই, 100 টাকা চাইছে, 100 টাকা ভাই।
100 টাকা দিলে
আরে গাত্তারে রে।
যেন নামবেন আমার কইেন, উত্তর পাড়া বা মধ্য পাড়া যেন কইবেন।
বাজারে, বাজারে, জাস্ট বাজারে।
আচ্ছা আচ্ছা ভাই।
ভাই সাবধানে। যা দেশের অবস্থা শুরু হয়েছে, আরে বাপ মান।
ওই খালে ডাকে না তোমার মিয়া।
ও বেটা এদিকে এদিকে, ও আর বলার নাম নাই, মেদে তিন চারটা থাপড়া মার মার। ও এদিকে।
আপনি একটু ধরেন ধইরা।
এই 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 খালা, এই এই এদিকে ধরো। হ্যাঁ আরে তুমি ধরো, এ তো মহিলা মানুষ, ধরো
আমরা টাকা দিতে পারি, রিক্সা ভাড়া দিতে পারি।
ধরো ধরো, এ তুমিও ধরো, থো এটা থো, রাখো। ধরে শুধু জাস্ট রিক্সাতে একটু উঠিয়ে দাও, কেউ ধরবো না তোমার।
এগুলো আমি দেখবো, এগুলো আমি দেখবো।
দুইজন একটু কষ্ট করে
এখানকার দায়িত্ব আমি আছি।
হসপিটালে নিয়ে গেলে তারাই ভর্তি করে নেবে, আপনাদের কোনো দায় লাগবে না।
যাও আম্মুর সাথে যাও।
পানি বোতলটা নাও।
এই ব্যাগটা সহ দেন।
আল্লাহ আপনাদের মধ্যে একজন দায়িত্ববান যান সাথে, হয়তো সব হবে, একটা ভালো কাজ হবে।
ধরেন ধরেন, উড়ান রিক্সায় উড়ান।
আপনি একটু ভালো করে উসকে নেন না।
আচ্ছা এটা ওনারাই ধরবে, ওনারাই কোলে নিবে। একজন ওনারা ধইরা আর একজন একটু কোলে, বাচ্চাটা কোলে নেন, বাচ্চাটা একটু কোলে নেন, কোলে নিয়ে আবার একটু বাচ্চাটা হসপিটালে ওইভাবে একটু বোঝাই দিয়ে।
ইয়ে ধরো, এই পাশটা ধরো।
বসে
এই জুতে নাও, জুতে জুতে জুতে,
এই জুতে।
হ্যাঁ, বাচ্চাটারে একটু যে বসতেছে পাশাপাশি। না না, উনি আগে বসুক। হ্যাঁ,
ভাড়ায় ভদ্রলোক দিয়ে দিছে, বুঝছেন?
আপনি একটু ওনারেও ধরেন, উনি অনেক পড়ে যাবে, দেখা গেল রিক্সা।
ধরেন ধরেন ধরেন, ওনাকে ধরেন।
নাকি ভাই ওড়না দিয়ে বাইন্ধা দেন, ওড়না দিয়ে বাইন্ধা দেন, ওড়না দিয়ে একটু বাইন্ধা দেন,
তোমার জিনিস এখান থেকে কেউ কিছু নিবে না।
ওড়না দিয়ে একটু বাইন্ধা দেন, ওড়না দিয়ে একটু বাইন্ধা দিলেই হলো। আর কইলেন যে বাসা আছে খুলে নিচ্ছেন, যেন আবার টান দিয়ে না, টান দিয়ে
ভাই এই পেয়ারা দিছে কে ভাই?
হ্যাঁ, কিছু হবে না,
পে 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 আপনার
আমার
ওই ফ্লাইওভারের উপরে একজন পড়ে ছিল, তারও উড়ে দিয়েছি মাত্র।
না না, বাইন্দা দিছে, অসুবিধা নেই, আপনার ওইটা নিয়ে টেনশন নাই, কিন্তু একটু সাবধানে মামা, আপনি একটু সাবধানে নিয়ে খালি জরুরি বিভাগে যদি আপনি একটু সাথে থেকে ধরে বসাই দিয়ে আসতে পারেন, বাকিটা হসপিটাল কর্তৃপক্ষই ভালোভাবে বুঝবে না। থানা ডাকা লাগে, পুলিশ ডাকা লাগে, তারা বুঝে নেবে না। আপনার কারো কারো
দিছে, তোমার একটা দায়িত্ব আছে, খালি দিয়ে আসবে, ভর্তি করে দিয়ে আসবা।
হ্যাঁ, ওনাকে ভাড়া দিয়ে দিছে, আপনাকে তো একটা লোক 500 টাকা দিল, আপনি যদি পারেন ওনাকে একটু দেখেন, আপনারও তো 500 টাকা দিল আপনার।
ওই যে হাঁটতে হাঁটতে গাড়ি ঘোড়া নাই তো কি করবো? বাইকের উপরে সব ফ্রেশ, আর সাংবাদিকও কি স্টিকার বসানো। এই ভিডিওটা সম্পূর্ণ র, আপনার দেখলে দেখবেন, না দেখলে আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।